ঐক্যমত কমিশনের জুলাই সনদে বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। তখন মনে হয়েছিল আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দল সমূহের মধ্যে ঐক্য হয়েছিল। মানুষ ভেবেছিল দেশ জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। যদিও আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ প্রায় তিরিশটি রাজনৈতিক সংগঠন ঐক্যমত কমিশনের চিঠি পায়নি। অর্থাৎ শুরুতেই জাতি দুই ভাগে বিভক্ত ছিল। বিএনপি নেতৃত্বে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলসমূহ একমত হয়েছিল দৃশ্যমানভাবে। কিন্তু মাত্র এক সপ্তাহের ব্যবধানে বিএনপি ভালো একটা গ্যাড়াকলে পড়েছে বলে মনে হচ্ছে। জাতীয় ঐক্যমত কমিশনের জমা দেওয়া জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিএনপি অভিযোগ করেছে, এই সুপারিশে তাদের প্রস্তাবনা উপেক্ষা করা হয়েছে, বরং প্রতিফলিত হয়েছে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভাবনা। দলটির দাবি, সবচেয়ে বড় স্টেকহোল্ডার হয়েও বিএনপির নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত কমিশনের প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হয়নি। এই ঘটনায় তারা বিস্মিত ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার রাতে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটি ভার্চুয়াল বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি নেতারা বলেছেন, কমিশনের প্রস্তাব জনগণের মতামত নয়, বরং কিছু নির্দিষ্ট রাজনৈতিক দলের চিন্তার প্রতিফলন। তাদের মতে, কমিশন, সরকার ও কিছু দল একই পক্ষ হয়ে কাজ করছে। স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায় বলেন, পঁচিশটি দল জুলাই সনদে স্বাক্ষর করলেও কমিশনের সুপারিশ সেই সনদের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। মনে হচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করাই এর অন্যতম উদ্দেশ্য। ইকবাল হাসান মাহমুদ টুকুর ভাষায়, ঐক্যমত্য কমিশন এখন কার্যত অনৈক্য কমিশনে পরিণত হয়েছে। সব মিলিয়ে ঐক্যমত কমিশনের এই সুপারিশকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। বিএনপি মনে করছে, এটি শুধু তাদের মতামত উপেক্ষাই নয়, বরং আসন্ন জাতীয় নির্বাচন পেছানোর কৌশলও হতে পারে। আমি এশা রহমান, নয়নতারা বাংলা থেকে ধন্যবাদ।